আজকের গল্প বিতর্ক শোভা। দেশপ্রেমী টিভি চ্যানেলের সন্ধ্যাবেলার জমজমাট অনুষ্ঠান আমার দেশ আমার কথা প্রতিদিন রাত ৯টায় হয়। নানা বিষয়ে ডিবেট চলে। আসলে ধার্মিক, সামাজিক, সাংস্কৃতিক আলোচনার মোড়কে যা হয় তা হলো নিছক রাজনৈতিক বিতর্ক। সঞ্চালক নীরেন রায়কে লোকে ঠাট্টা করে নিরেট রায় বলে। কথাটা ভুল নয়, সে সর্ব অর্থে ব্লান্ট, কিন্তু চ্যানেল তাকে পোষে একটাই কারণে, সে নির্লজ্জভাবে শাসক দলের তাঁবেদারি করতে পারে। ডিবেটে অংশগ্রহণকারীরাও প্রায় বেশিরভাগই স্থায়ী। বেশ বোঝা যায় সন্ধ্যাবেলায় সেজে গুজে ঝগড়া করে দুটো পয়সা রোজগার করার জন্য তারা ক্যামেরার সামনে বসে যায়। কেউ চ্যানেলে এসে, কেউ বা নিজের ঘরের থেকে। এর মধ্যে রয়েছে সরকারি দাক্ষিণ্যে একটা বই লেখা অথার, যিনি সরকারি বিশ্ববিদ্যালয়ের অপদার্থ অধ্যাপক, এক বদমেজাজি রিটায়ার্ড মিলিটারি অফিসার, সরকারপন্থী রাজনৈতিক বিশ্লেষক, বিরোধীপন্থী রাজনৈতিক বিশ্লেষক। আর রয়েছে দু তিনটে দলের প্রবক্তা যারা বিনোদনের মূল আকর্ষণ। তারা প্রতিদিন জোকারের মতো পোশাক পরে স্টুডিওতে আসে। রংচঙে পোশাকে হয় দলের সিম্বল লাগানো থাকে, কিংবা পোশাকটাই দলীয় বা ধর্মের রঙের হয়। কারো বা কাঁধে ঝোলে কাপড়ের ব্যাগ। এদের মধ্যে একজন প্যানেলিস্ট আছেন যিনি ভাবেন তাকে দেখে ডাক সাইটে নেতা বলে মনে হয়, কিন্তু আসলে তাকে দেখে ডাকাত বলে মনে হয়। ইনি শাসক দলের প্রবক্তা শক্তিবাবু, অন্যজন বিরোধী দলের প্রবক্তা বিপ্লববাবু। নিজেকে খুব সাধারণ হিসেবে তুলে ধরেন। আসল ব্যাপার হলো বহুদিন ক্ষমতায় না থেকে থেকে ওনার চেহারার জেল্লাটাই চলে গেছে। অন্যদিনের মতো আজও ডিবেট জমে উঠেছে। শক্তিবাবু আর বিপ্লববাবু রাজনৈতিক টিকা টিপ্পনির সীমা ছাড়িয়ে ব্যক্তিগত পর্যায়ে একে অন্যকে বিদ্রুপ করতে থাকলেন। বাকিরা চা বিস্কুট খেতে খেতে সে ঝগড়ায় ঘৃতাহুতি দিতে থাকেন। সঞ্চালক যথারীতি বিরোধীদের উপর খড়গহস্ত। এছাড়া তুমুল ঝগড়ার সময় বিরোধীদের মাইক কমিয়ে দেওয়ার কৌশল তিনি রপ্ত করেছেন। আজও তাই চলছিল। কিন্তু সরকারি পরীক্ষা নিয়ে এক দুর্নীতি ফাঁস হওয়াতে বিরোধী পক্ষ আজ খুব আক্রমণাত্মক। অশালীন উক্তি করতেও ছাড়ছেন না তারা। অথার বিরোধী দলের প্রবক্তা বিপ্লববাবুকে মাকাল ফল বলতেই গোলমাল বাঁধল। এর মধ্যে বিপ্লববাবু এক কাণ্ড বাঁধিয়ে বসলেন। দেখতে শুনতে রাঙা অথারকে তিনি চোষা আমের সঙ্গে তুলনা করে বসলেন।
শক্তিবাবু যেন এই মকাতেই ছিলেন। উনিও বিপ্লববাবুকে যথেচ্ছ নোংরা ভাষায় গালিগালাজ শুরু করলেন। আসল আলোচনা গালিগালাজের আবর্জনায় চাপা পড়ে গেল। উত্তেজনায় স্টুডিওর টেবিলে নিজের জলভর্তি গ্লাস উল্টে দিয়ে সেটা হাতে নিয়ে বিপ্লববাবু চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। লক্ষ্য সঞ্চালকের বাঁদিকে বসা শক্তিবাবু। উত্তেজনায় অথারও নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়তেই তার কানে এডিটারের আওয়াজ এলো, স্যার আপনি কেন উঠে দাঁড়াচ্ছেন? আপনি তো আপনার ঘরে আছেন। জিভে জল আনা পরিস্থিতির মধ্যে উপস্থিত না থাকতে পেরে আফসোসে হাত কামড়াতে কামড়াতে অথার বসে পড়েন। এদিকে বিপ্লববাবু হাতে কাঁচের গ্লাস নিয়ে তেড়ে আসছেন দেখে সঞ্চালক উঠে তাকে ধরে রেখেছেন। অবোধ জনসাধারণ টিভির সামনে বসে চা বিস্কুট ডালমুট চিবিয়ে উত্তেজনা উপভোগ করে চলেছে। অনুষ্ঠান শেষে বিপ্লববাবু আর শক্তিবাবু একটা আলাদা রুমে সঞ্চালক নীরেনের সাথে হালকা মেজাজে বসে আছেন। নীরেন বলে, আপনারা এসব মনে রাখবেন না, আজকের এপিসোড লোককে কাঁপিয়ে দিয়েছে। একটু বসুন, ফিশ ফ্রাই আর কফি আসছে। শক্তিবাবু বলেন, আজ হঠাৎ ফিশ ফ্রাই? নীরেন বলে, আজ আমাদের অনুষ্ঠানের টিআরপি সব চ্যানেলকে ছাড়িয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ হলে নীরেন বলে, একটা গাড়ি এসে গেছে, দুজনে যদি এক গাড়িতে চলে যান, অন্য গাড়িটা দেরি করছে। শক্তিবাবু হাঁ হাঁ করে ওঠেন, না না, সেটা সম্ভব নয়। আমরা এক অ্যাপার্টমেন্টে থেকেও একে অন্যের সাথে কথা বলি না, আমাদের বউরাও নিজেদের মধ্যে কথা বলে না। আমাদের ঝগড়া বেঁচে না থাকলে আমরা বাঁচব কি করে? বিপ্লব দা সিনিয়র, ওনাকে আগে পাঠিয়ে দাও, আমি অপেক্ষা করছি। বিপ্লববাবু ধন্যবাদ জানিয়ে হাসি মুখে চলে যান, যেন কিছুই হয়নি। নীরেন শক্তিবাবুকে বলে, সত্যি বলতে কি দাদা, আজ বিপ্লবদা যেভাবে আপনার দিকে তেড়ে এসেছিলেন তা দেখে আমি এক মুহূর্তের জন্যে ঘাবড়ে গেছিলাম। আপনি কিন্তু ভুল করে মুচকি হেসে ফেলেছিলেন। ভাগ্যিস ক্যামেরাম্যান আপনার থেকে ক্যামেরা সরিয়ে নিয়েছিল। শক্তিবাবু হেসে বলেন, ভবিষ্যতে সাবধান থাকব। তবে আমি জানতাম সবটাই বিপ্লবদার নাটক। আসলে উনি কলেজে খুব ভালো অভিনয় করতেন, আমার সিনিয়র ছিলেন তো, আমি জানি।
And cut!
কেমন লাগলো আমাদের গল্পটি জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ছড়িয়ে দিন বন্ধুবান্ধবদের মধ্যে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না।